একটা বিজয় পেয়েছি আমরা। পরাধীন থাকলে মানুষ যে কি অসহায় থাকে আমি রিমান্ডে বুঝেছিলাম। মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত মাঝে মাঝে চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, আমার মাথায় দড়ি লাগিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা। এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম, দুনিয়ার কোনো মানুষের আওয়াজ নেই সেখানে। মাটির নিচে একেবারে কিং কর্তব্য বিমূঢ় হয়ে কোনো আওয়াজ যায় না, কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না। জোহর আসর মাগরিব ইশা পড়েছি আমি ইশারায়, আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কিনা, কারণ কোথায় আছে আমি নিজেও জানি না। পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে ওই সিঁড়ি দিয়ে উপরে তুলছি। এই যে স্বাধীন দেশের নাম শুনতাম যে আমরা স্বাধীন, অথচ আমরা ছিলাম পরাধীন। কি ছিলাম? এই কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন যেখানে।